এই ধর ধর ধর
জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার এজাহারভুক্ত আসামি কুষ্টিয়া পৌরসভার সার্ভেয়ার আব্দুল মান্নানকে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার ব্যবধানে জামিনের প্রতিবাদে এই বিক্ষোভ।
বলতে চাই, অবিলম্বে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে।
রোববার সকাল দশটায় কুষ্টিয়া জেলা জজ আদালত চত্বরে স্থানীয় সুশীল সমাজ ও ছাত্র জনতার ব্যানারে অনুষ্ঠিত মানববন্ধন ও বিক্ষোভে অংশ নেন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন, জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
গতকালকে কুষ্টিয়া বিশেষ আদালত, কিসের এত বিশেষ আদালত যার মাধ্যমে ছুটির দিনে একজন স্বৈরাচারের দোসর যে কিনা ছাত্রদেরকে উপরে নির্বিচারে গুলি চালাতে বাধ্য করেছিল প্রশাসনকে।
বিক্ষোভে অংশ নেয়াদের অভিযোগ, গত চার ও পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে সরাসরি হামলা চালায় সার্ভেয়ার আব্দুল মান্নান, যার ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়। যথেষ্ট তথ্য প্রমাণ থাকার পরও আদালত কিভাবে তার জামিন মঞ্জুর করেন এমন প্রশ্নও রাখেন তারা।
বিশেষ করে বিচারিক কার্যক্রমের সঙ্গে।
আমি বলতে চাই, জুলাই আগস্টের যেসব ছাত্র নেতারা হত্যা হয়েছিল, পঙ্গু হয়েছিল, তারা এখনো রক্ত শুকায়নি, তারা এখনো কষ্ট করতেছে বিছানায়। আর আজকে
গত শুক্রবার দুপুরে সার্ভেয়ার আব্দুল মান্নানকে হত্যা চেষ্টা মামলায় কুষ্টিয়া মডেল থানা পুলিশ গ্রেপ্তার করে। একদিন পর আদালত থেকে জামিনে ছাড়া পান তিনি, যা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়।
যারা চোখকে অন্ধ করেছে তাদেরকেই জামিন দিচ্ছে।